আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো বিকালে আসর নামাজের পরে ত্বক বা স্কিন বা অ্যাস্থেটিক রিলেটেড কোনো একটা টপিকস নিয়ে কথা বলার চেষ্টা করি এবং ওয়ার্ল্ডের যত অ্যাডভান্স টেকনোলজি আছে সেগুলোর সাথে পরিচয় করার চেষ্টা করি। আজকের বিষয় ডাবল চিন। আমরা আগে ভিডিওতে যে ট্রিটমেন্টের পূর্বে ডাবল চিনটা দেখে নিই। ডাবল চিন হচ্ছে এখানে এই দিকের যে স্থানটাতে একটু স্যাগিনেস হয়, এটাকে ডাবল চিন বলে। ট্রিটমেন্ট শুরু করে। তার আগে বলে রাখি যে শশী হাসপাতালের অ্যাস্থেটিক ডিপার্টমেন্ট বা স্কিন কেয়ার ইউনিটে যত রকম ত্বকের সমস্যা আছে, ত্বকের সমস্যা বলতে বলতে সৌন্দর্য বৃদ্ধির জন্য, অর্থাৎ কারো তিল আছে, কারো মেস্তা আছে, কারো ব্রণ আছে বা ব্রণ ভালো হয়ে গেছে, মুখে দাগ আছে, হাইপার পিগমেন্টেশন আছে, কারো কি সান ট্যান আছে, সূর্যের আলোতে কারো চোখের নিচে দাগ পড়ে গেছে, কারো মুখ ঝুলে গেছে, এই আজকের বিষয় ডাবল চিন, কারো অবাঞ্ছিত লোম আছে, কারো ত্বককে আরো গ্লো করতে চায়, ত্বককে টান টান করতে চায়, কেউ অ্যান্টি এজিং করতে চায়, এই যেহেতু যত অ্যাস্থেটিক রিলেটেড বিষয় আছে সেই বিষয়ের ট্রিটমেন্ট দেওয়া হয়। আমরা আজকে যেটা দেখতেছি লাইপোলাইটিকের মাধ্যমে ট্রিটমেন্ট চলতেছে। তা এইটা যেটা হয়ে থাকে যে এটা কেন হয়, আমরা ডাবল চিন হয়, ডাবল চিন হওয়ার একটা আমরা পাশাপাশি যে ট্রিটমেন্ট যে প্রসিডিউরটা চলতেছে আমরা কিছুটা দূর থেকে দেখার চেষ্টা করি যে এটাতে ডাবল চিন হয় সাধারণত দুইটা কারণে। একটা কি আমাদের সাবমেন্ডিবল জুরিসডিকশন, অর্থাৎ আমাদের যে চিনের নিচে নর্মাল যে স্কিনের যে লেয়ার থাকে, যে এপিডার্মিস, ডার্মিস, হাইপোডার্মিস, ওর মধ্যে যে নর্মাল যে ফ্যাট টিস্যু থাকে, ফ্যাট লেয়ার থাকে, excess layer of fat deposit হয়, অর্থাৎ এক্সেস ফ্যাট টিস্যু ডিপোজিট হয় আমাদের এই চিনে সাবমেন্ডিবল জুরিসডিকশনে। আরেকটা কি ঘটে, দুইটা কারণ বললাম। একটা কারণ কি, fat layer, fat cell deposit হলো। দ্বিতীয় নম্বর আমাদের ত্বকের নর্মাল যে ইলাস্টিসিটি থাকে, নর্মাল যে ইলাস্টিসিটিটা ক্ষতিগ্রস্ত হয়, ড্যামেজ হয়ে যায়। এই দুইটা কারণে আমাদের ত্বকটা স্যাগিনেস হয়, অর্থাৎ ত্বকটা ঝুলে পড়ে। যদি ত্বক এরকম থাকে, দেখেন দেখতে কেমন লাগে, এরকম হলে আমরা যারা বইয়ের বিষয়ে যাই দেখেন যে অনেকের ত্বক এরকম ঝুলে পড়ছে, দেখতে কিন্তু অড লুকিং লাগে। আল্লাহ তাআলা আমাদেরকে ওইভাবে দেয় নাই, আমার লাইফ স্টাইলের কারণে প্রেক্ষাপটে ত্বকগুলো ঝুলে পড়েছে। তাহলে এর থেকে উপায় কি? 5টা ট্রিটমেন্ট পদ্ধতি আছে, 5টা ট্রিটমেন্ট পদ্ধতির মাধ্যমে এটাকে রিকভারি করা সম্ভব। কেন ওই যে দুটো বিষয়, যে একটা ফ্যাট সেল ডিপোজিট হয়েছে, আমি কোনো কারণে যদি ফ্যাট সেলকে ড্যামেজ করে দিতে পারি। দ্বিতীয়ত ইলাস্ট্রিসিটি ধ্বংস হয়েছে, ইলাস্ট্রিসিটিটাকে আবার ফিরে আনতে পারি ত্বকের নর্মাল অবস্থায়, তাহলে ভালো হবে। তা 5টা ট্রিটমেন্ট পদ্ধতি, 5টা ট্রিটমেন্ট পদ্ধতির মধ্যে 1 নম্বর হচ্ছে কি লাইপোলাইটিক ইনজেকশন, যেটা আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ইয়ে দেওয়া হচ্ছে। তবে এগুলো এক্সপার্ট হাতে দিতে হয়। আমাদের এখানে সব মেডিকেল গ্রাজুয়েট, MBBS ডাক্তাররা এই সমস্ত কিছু করে থাকেন, যার অ্যাস্থেটিকে ট্রেনিং প্রাপ্ত। এখানে কোনো টেকনিশিয়ান বা টেকনোলজিস্ট করা না। 1 নম্বর তাহলে কি গেল? 5টা পদ্ধতিতে আমি চিকিৎসার কথা বলছি। 1 নম্বর হচ্ছেন ইনজেক্টেবল লাইপোলাইটিক ইনজেকশন, 1 নম্বর। দ্বিতীয় নম্বর হলো লাইপোলাইসিস, 2 নম্বর একটা পদ্ধতি। 3 নম্বর হলো লেজার লাইপো। 4 নম্বর হলো মেসোথেরাপি। তো মেসোথেরাপির আবার সাইড ইফেক্ট আছে। মেসোথেরাপি দেওয়ার পরে কি কোলাজেন বৃদ্ধি পায়, কিন্তু সেক্ষেত্রে কি হয়, একটু দাগ দেখা দেয়, কেন ব্লিডিং দাগ দেখা দিতে পারে। 7 দিন থেকে 14 দিন এই দাগগুলো থাকে। কাজেই এই ট্রিটমেন্টগুলো আরেকটা আছে কি, 5 নম্বর very very HIFU, this is the HIFU, latest HIFU machine. অনেক রকম হাইপো দেখে থাকবেন, সবচেয়ে লেটেস্ট যে টেকনোলজি আসছে এটা। এইটা কি করে? নো দাগ, নো স্ক্যার, নো পেন। এটা কি করবে? এটা আমাদের নির্দিষ্ট ইসে যদি দিই তাহলে কি করে, এখানে হাইফু মানে হাই ফ্রিকোয়েন্সি ফোকাসড আল্ট্রাসাউন্ড, এটা দেওয়ার সাথে সাথে ওই যে আল্ট্রাসাউন্ড যে ওয়েবটা কি করে আমাদের ত্বকের মধ্যে চলে যায়, ত্বকের মধ্যে চলে যায়, ট্রান্সফার হয়ে থার্মাল হয়, তাপ উৎপাদন করে। তাপ উৎপাদন করে কি করে, আমাদের ফ্যাট সেল বা ফ্যাট লেয়ার যেটা ছিল তাকে ডিস্ট্রয় করে দেয়। তাহলে 1 নম্বর কি, ওই যে কারণ হয়েছে সেই কারণটাকে ফ্যাট সেলকে ড্যামেজ করে দিল। ড্যামেজ করে দিলে কি হবে? দ্বিতীয় নম্বর কি করে, ত্বকের যে ইলাস্টিসিটিটা ড্যামেজ হয়েছে সেই ইলাস্টিসিটিটাকে কি করে, আবার রিজেনারেট করে। কিভাবে রিজেনারেট করে? স্টিমুলেশন করে, কোলাজেন ফাইবারকে স্টিমুলেশন করে, করলে কি হয়, রিজেনারেট হয়। তাহলে ত্বকের যে দুটা কারণের প্রেক্ষাপটে আমার ডাবল চিন হয়েছে, ত্বকটা স্যাগিনেস হয়েছে, ত্বকটা ঝুলে পড়ছে, সেটা without any side effect, without any scar, without any pain আমরা যদি হাইপোটা দিই, তাহলে কি করব, সেটা চলে যাবে। তাহলে কি হবে, আমার ত্বক সে ঝুলে পড়া আবার টাইটেনিং হবে, আবার স্কিন ইয়ে হবে, উঠে যাবে। এর আগের ভিডিওতে আমরা হাইপো দেখিয়েছি, আজকে দেখাচ্ছি যে লাইপোলাইটিক। অর্থাৎ এখানে যত রকম যে এরপরে আমরা ফেসে যে আমরা এত যে আপনার ইয়ে ইউজ করি যে আপনার হাইড্রোফেশিয়াল, এখানে 14টা স্টেপে হাইড্রোফেশিয়াল দেওয়া হয়, 14 সবচেয়ে লেটেস্ট টেকনোলজি এখানে যেটা দেওয়া হয়। আর কিছুদিন পর পর আমরা অনেকে হাইপো নিই, কোথায় নিব, ভালো কোথায় হবে, আছে তো অনেক জায়গা, আকুপাঞ্চার আছে তো অনেক জায়গা, বাট শশী কেন বেস্ট রেজাল্ট আসে? শশী কেন? শশী কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করে না। শশীতে যারা আসতেছেন তারা দেখবেন কি সবচেয়ে লেটেস্ট। শশীর দামের বিষয়ে তারা থিঙ্কিং করে না, তারা চায় কোয়ালিটি, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ। এই লেটেস্ট টেকনোলজি আনতে কত টাকা গেল সেটা শশীর হেডেক না, শশীকে বেস্ট কোয়ালিটি অন বেস্ট হতে হবে। কাজে সে বেস্ট যত রকম অ্যাডভান্স টেকনোলজি আছে, এবং আপনারা যারা হাইড্রোফেশিয়ালে বিভিন্ন রকমের যে সিরাম এসেন্স ইউজ করেন সেগুলো ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট বেস্ট থেকে আনা করে, অর্থাৎ ত্বককে স্বাভাবিক রাখার জন্য, ত্বককে গ্লো করার জন্য, ত্বককে টাইটেনিং করার জন্য অপ্রতিদ্বন্দ্বী একটা স্থান শশী স্কিন কেয়ার। এখানে কিছুদিনের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। কোথায় ট্রিটমেন্ট নেবো, ডিসকাউন্ট কি, কোন ট্রিটমেন্ট নেবো জানতে হলে নিচের নাম্বারে ফোন দিয়ে আসবেন অবশ্যই। কেন সিরিয়াল দিয়ে না আসলে আপনাকে ওয়েট করা লাগতে পারে, সেজন্য সিরিয়াল দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। যারা ত্বক রিলেটেড যে কোনো সমস্যা, ত্বকে অনেকে কি দেখা যায় আপনার ফ্রিকেল দেখা যায়, ফ্রিকেল আমাদের এক সেশনেই ভালো হয়ে যাচ্ছে, এক সেশনেই মুখ পরিষ্কার হয়ে যাচ্ছে। কারো তিল দেখা যায়, কারো আপনার মোল মোল বিভিন্ন রকম, কারণ উঁচু হয়ে যায়, কারণ ত্বকের সাথে মিশে থাকে, সবকে রিমুভ করে ত্বককে স্বাভাবিক অবস্থা আবার ফ্রেশ করে কি শশী হাসপাতাল স্কিন কেয়ার সেন্টার। যারা এই রিলেটেড ট্রিটমেন্ট নিতে চাই নিচে ফোন নম্বরে সিরিয়াল দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।